আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের আপনারা হ্যাপি বার্থডে ফ্রেমগুলো কীভাবে এডিটিং করবেন এবং এইভাবে ফটোগুলো কীভাবে অ্যাড করবেন। এর জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো Pixellab অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আমাদের এখানে মূলত স্টেপ বাই স্টেপ যে কাজগুলো করতে হবে, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই পর্যায়ে আসার পর আপনি যখন Pixellab অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, আপনার সামনে ঠিক এইরকম ইন্টারফেস আসবে। ওকে, আসার পর চাইলে আপনি এই যে নিউ টেক্সট যে ট্যাবটা আছে এটাকে ডিলিট করে দিতে পারেন। এটা এখন প্রয়োজনে জাস্ট ক্লিক করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে ক্লিক করব। এরপর এখান থেকে হচ্ছে আমাদের একে একে কাজ করতে হবে। তো সর্বপ্রথম আমরা রাইট সাইডে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবো, অথবা এখান থেকে আপনার 4 নম্বর যে অপশনটি দেখতে পাবেন এখানে ক্লিক করে হবে। তো আমরা থ্রি ডট আইকন থেকে ক্লিক করে এখান থেকে ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এরপর এখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড পিকচার সিলেক্ট করবেন, জাস্ট টেমপ্লেট কোয়ালিটি সিলেক্ট করে এটাকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ওকে, তো এটা এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আমরা এখানে একে একে কাজগুলো করব। আমরা চাইলে হচ্ছে এখানে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। ওকে, তো সর্বপ্রথম আমরা এখানে একটি ডেট তারিখ যেটা এটাকে ঠিক করব। ওকে, এর জন্য আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করব, এখান থেকে ফ্রম গ্যালারি, এরপর একটি পিএনজি ক্যালেন্ডার থাকবে, জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর এটাকে যতটুকু লাগে জাস্ট এখান থেকে আপনার ট্যাপ করে ধরে এটাকে ছোট বড় করতে পারবেন। ওকে, এবং উপরে এটাকে এইভাবে অ্যাডজাস্ট করবেন যাতে উপরে মাস লেখা যায়, এমন একটা গ্যাপের ভিতরে রাখবেন। ওকে, তো আমরা উপরে ছোট্ট করে একটি টেক্সট বা মান্থের নামটা লিখে দিব। তো এবার এটার কালারটা যেহেতু বোঝা যাচ্ছে না, আমরা কালারটাকে চেঞ্জ করার জন্য এখান থেকে আমরা 3 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। রাইট সাইডে চলে যাবো, কালার অপশন এনেবল করে দিব এবং এটাকে আপনি বিভিন্ন কালার দিতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে হোয়াইটটাই বেস্ট, হোয়াইট কালারটাকে দিয়ে দিব এবং টিক মার্ক অপশনে ক্লিক করব। তো এবার চাইলে ক্যালেন্ডার কিন্তু আপনি আরও কিছুটা ছোট বড় করে নিতে পারেন আপনার প্রয়োজন মাফিক। ওকে, তো আমরা এইভাবে নিয়ে নিব, ওকে, যাতে জিনিসটা পারফেক্ট হয়। ওকে, তো আপাতত এইভাবে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা টেক্সট অ্যাড করব, যেটা কোন মাস বা কত সাল। ওকে, তো এর জন্য এখান থেকে আমরা চাইলে প্লাস আইকনের মাধ্যমে টেক্সট অ্যাড করতে পারবো। টেক্সট অপশন চলে আসবে, এখানে নিউ টেক্সটটাকে ডাবল ক্লিক করলে ওপেন হয়ে যাবে। দেন এটা আমি টাইপ করব, এটা যেহেতু মার্চ মাস চলতেছে, March 2025। Okay, done option, tick mark. Then এইখান থেকে আপনি চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবেন। এখানে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে নিচের দিকে গেলে ফন্ট অপশন। এরপর এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের ফন্ট আছে, এর ভিতরে আপনার যেটা ভালো মনে হয় জাস্ট ওইটাকে সিলেক্ট করবেন। ওকে, তো আমি সাপোজ এইটাকে রাখি। ওকে, দেন ওকে অপশন। এরপর এটাকে ছোট বড় করে নিতে পারবেন। ওকে, এখানে আরও ছোট করতে পারবেন, এটা চাইলে মিডল বরাবর রাখতে পারেন।
ওকে, এখানে চাইলে কিন্তু আপনি আরও ছোট করতে পারবেন। ওকে, এক কথায় আপনি আপনার যতটুকু প্রয়োজন এবং এখান থেকে রোটেট করতে পারবেন। আমি আর রোটেট করতেছি না, এটাকে এইখানে নেবেন। এবং পজিশন যে অ্যাডজাস্ট করার ব্যাপারটা এটাও আমি দেখাবো। ওকে, যেহেতু পারফেক্টলি পজিশন আপনি হাত দিয়ে বা আঙুল দিয়ে এখানে করতে পারবেন না। তো এখন পরবর্তী যে কাজ হবে, আবারও একটি নিউ টেক্সট ট্যাব নিতে হবে, প্লাস এখন এটাকে নিব, নেওয়ার পর নিউ টেক্সট ট্যাবটাকে ওপেন করে ডাটাটাকে ক্লিয়ার করে দেবো, অর্থাৎ যে টেক্সটটা থাকবে। দেন এখানে ইমোজিতে যাব, একটি লাভের একটি ইমোজি নিব, ডান অপশনে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। ওকে, চাইলে আপনি এটাকে ছোট করে নিতে পারেন এবং এইটা কিন্তু এখন আমরা হাত দিয়ে কিন্তু এদিক ওদিক বা মুভমেন্ট করতে পারবো না ভালোভাবে, এটাকে অ্যাডজাস্ট যেখানে আমরা বসাবো। ওকে, এই জন্য আমরা এই যে অপশনে দেখতে পাচ্ছেন 3 নম্বর, এখানে সরি টেক্সট অপশনে যাবো, যাওয়ার পর নিচের দিকে চলে আসবো, আসার পর কিছুটা নিচে আসলে দেখবেন যে পজিশনে ক্লিক করে এটা হচ্ছে মুভের হচ্ছে কত গুণ আপনি মুভ করাতে চান সেটা দিয়ে এই যে স্কেল দ্বারা আপনি এখান থেকে দেখেন এই যে মুভ করতে পারবেন। তো আমি এটাকে এইভাবে কমিয়ে নিলে আপনার মুভটা কম বেশি করতে পারবেন। ওকে, তো আমি এটাকে 19 তারিখের কাছাকাছি রাখবো। ওকে, এটাকে একদম জিরো করে নিব। লাভটাকে চাইলে আরও কিছুটা ছোট করতে পারবেন, 19 তারিখে রাখলাম। ওকে, দেন টিক মার্ক। এখন যদি এটাকে আমরা দেখি জাস্ট 19 তারিখের নিচে আমরা হচ্ছে এইটাকে আরও কিছুটা ছোট করে নিব। ওকে, ছোট না মানে আরও কিছুটা উপরে দিয়ে নিব পজিশনটাকে, যেহেতু এটা নিচের সংখ্যাতে চলে আসতেছে। ওকে, এবার টিক মার্ক, দেন এটা। তো এই লাভ ইমোজিটা হচ্ছে আমাদের এই টেক্সটের ব্যাকগ্রাউন্ডে নিতে হবে। ওকে, নেওয়ার জন্য আমরা জাস্ট এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব, এই লাভ ইমোজির এই লেয়ারে ক্লিক করে এটাকে আমরা নিচের দিকে নিয়ে চলে যাব, তাহলে এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। যাওয়ার পর এটা কিন্তু আমাদের পজিশনটা এখনও পারফেক্ট হয় না, এবার আমরা পজিশনটাকে টোটালি পারফেক্ট করে নিব। ওকে, সেমভাবে যে ওয়েতে আপনাদেরকে দেখালাম ওই ওয়েতে আপনারা পারফেক্ট করে নিতে পারবেন। তো দেখেন এখন কিন্তু একদম পারফেক্ট আছে, জাস্ট টিক মার্ক। ওকে, তো এখন দেখেন যেই লাভটা আছে এটা কিন্তু একদম ডেট বরাবর আছে, আপনি এইভাবে আপনার ডেট অনুযায়ী করে নেবেন। এরপর আসি আমাদের এখানে মূলত পিকচার অ্যাড নিয়ে। তো প্রথম যেটা 3:4 রেশিওর পিকচার, এখান থেকে আমরা 3 নম্বর যে অপশনটি অথবা এখান থেকে প্লাস আইকন ফ্রম গ্যালারি, এরপর হচ্ছে এখান থেকে আপনি চাইলে গার্লস অথবা ভয়েস যার হচ্ছে বার্থডে ভিডিও সরি ফটো মেক করবেন অথবা বেবি, এখানে দেখতে পারবেন যে অনেক ধরনের আপনার আপনার প্রয়োজন মতো হচ্ছে নিয়ে নেবেন। ওকে, তো আমি বেবিদের পিকচার দিয়ে করে নিই এখান থেকে। প্রথমটা মেবি কত দেখলাম 3:4 ratio. Okay, then tick mark, 3:4ই ছিল। এবার আমরা এটাকে ছোট করে নেব এই সাইজ অনুযায়ী। ওকে, তো এটা হচ্ছে আপনার মূলত আমি যেটা বলছি জাস্ট ছোট করে আপনি পজিশনটা কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, এখান থেকে এবার আমরা চলে যাব হচ্ছে পজিশনে এবং এটাকে 0 করে মুভ বা এটাকে 0 করে এটাকে আপনি এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, যেমন এটা প্রথমটা শেষ। এবার দ্বিতীয়টা সেমভাবে হচ্ছে আপনার সেম একই রেশিওতে আবার এখান থেকে plus icon, then from gallery. Okay, এরপর আমরা আরেকটি নিব, নেওয়ার পর এটাও 3:4। পরবর্তী যে রেশিওটা চেঞ্জ হবে, ওকে, পরেরটা যেটা ওইটা আবার ওই অনুযায়ী করতে হবে। আমরা প্রথমে কর্নারটাকে সেট করে নিব। ওকে, এবং এইটাকে সামান্য এবং পজিশনের দ্বারা এটাকে অ্যাডজাস্ট করতে হবে। সরি, এইটা না, এখানে ওই পজিশনটা, এবং এখান থেকে আমাদের এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। ওকে, তো দুইটা শেষ। দেন সেমভাবে প্লাস আইকন ফ্রম গ্যালারি। এরপর হচ্ছে আমরা সেম একইভাবে এখান থেকে পরবর্তীটা হচ্ছে maybe 9:60 ratio. Okay, then tick mark, পরেরটা হচ্ছে 9:60। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে রেশিও লেখা আছে এবং ওইখান থেকে আপনি আপনার প্ল্যাটফর্ম অনুযায়ী রেশিওটাকে সিলেক্ট করে নেবেন। ওকে, এবং ওইখান থেকে রেশিও যদি সিলেক্ট না করেন তাহলে আপনি কখনোই এগুলোকে পারফেক্টভাবে এখানে অ্যাড করতে পারবেন না। ওকে, তো জাস্ট এটা হয়ে গেল। এইভাবে আপনার এখানে যে রেশিওগুলো আছে এই রেশিও অনুযায়ী আপনাকে এগুলোকে ফ্লাপ করে নিতে হবে। আমরা যদি এখানে প্রত্যেকটা দেখাইতে যাই মূলত অনেকটা সময়ের ব্যাপার, আপনারা আপনাদের মতো করে রেশিও অনুযায়ী এগুলাকে ফ্লাপ করে নেবেন। ওকে, তো লাস্ট পিকচারটি শেষ। আপনি চাইলে যদি এই যে স্ট্রোক লাইন দিতে চান সেক্ষেত্রে আপনি জাস্ট পিকচারে ক্লিক করে আপনি চাইলে স্ট্রোকটাকে এনেবল করে এটাকে 1 করে দেবেন। ওকে, দেওয়ার পর কিন্তু এটাকে আমাদের দেখেন পারফেক্ট হয়ে গেছে একদম। সবকটা আমাদের পিকচার এখানে অ্যাড করার পর আমরা জাস্ট এখানে নাম অ্যাড করবো, হ্যাপি বার্থডে লেখা আছে। আপনি এখান থেকে প্লাস আইকন এবং এখান থেকে টেক্সট অপশন আর নিউ টেক্সট ট্যাবটিকে ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখানে নাম দিতে পারেন, আপনি যে নাম, ওকে আমি হোসাইন দিচ্ছি, আপনি আপনাদের মতো করে নাম দেবেন। দেন ওকেতে ক্লিক করে এই যে ফন্টটিকে এটাকে চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে চলে যাবো এ আইকনে। যাওয়ার পর এখান থেকে আমরা ফন্ট অপশন, দেন এখান থেকে বিভিন্ন স্টাইলিশ ফন্ট আছে, অথবা আপনি চাইলে এখান থেকে অ্যাডও করতে পারবেন। ওকে, আপনি আপনার ইচ্ছা মতো এখানে ফন্ট অ্যাড করে নিতে পারবেন। তো আমরা এর ভিতর থেকে আমি এইটাকেই দিব অথবা নিচেরটাকে দিই। ওকে, দেন এটাকে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, আমরা এটাকে এখানে দিয়ে দিলাম। ওকে, তো এখন কিন্তু আমাদের ফটোটা অর্থাৎ এখানে বার্থডে যে ফটো ক্যালেন্ডার এখানে টোটালি কমপ্লিট ফ্রেমটা। তো এখন আপনি চাইলে সেভ করতে পারবেন, এই জন্য এই অপশনে ক্লিক করে এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে আমাদের পিকচারটি সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনারা এই ধরনের ফটোগুলোকে এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মূলত এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।